দেখেন, এটাই তো হতাশ হওয়ার কারণ। যখন একটা রাজ্যে সেন্ট্রাল গভর্নমেন্টের আনা বিলের বিরুদ্ধে যখন আন্দোলন হচ্ছে, এ রাজ্যের একজন মুখ্যমন্ত্রী তানার পুলিশ দিয়ে প্রতিবাদী কণ্ঠকে অ্যারেস্ট করছে। এটাই তো আমরা হতাশ হয়ে পড়ছি যে Noushad Siddiqui আজকের বাংলার পিছিয়ে পড়া বর্গের মানুষের জন্য যে কণ্ঠস্বর হয়ে দাঁড়িয়েছে, প্রতিবাদী কণ্ঠটাকে আটকে রাখার চেষ্টা করছে। আমরা একেবারে এটাকে ধিক্কার জানাচ্ছি যে কলকাতা পুলিশ, যে পুলিশটার জন্য Noushad Siddiqui সর্বসময় তিনি আওয়াজ তোলেন যে এই পুলিশদেরকে ডিএ বাড়ানো হোক, আজকের সেই পুলিশ নির্মমভাবে তানাকে টানা হেঁচড়া করে এবং তাকে তানাকে প্রকৃতভাবে বুকে পিঠে মারলো। এটা Noushad সিদ্দিকীর যে পরনের পোশাক ছিল সেটাও ছিঁড়ে গেছে। এই বর্বরতা সিন আমরা এ বাংলায় কোনোদিন দেখিনি কো যে কোনো বিধায়ককে, একজন আইনসভার সদস্যকে এরকম নির্মমভাবে অত্যাচার করতে এর পূর্বে আমরা কোনোদিন দেখিনি। এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি। সাথে সাথে আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মুখ্যমন্ত্রীকে, পুলিশ মন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, অবিলম্বে Noushad সিদ্দিকীকে মুক্তি দিতে হবে। Noushad সিদ্দিকীকে যদি মুক্তি না দেন, ও বাংলায় বৃহত্তম আন্দোলন শুরু হবে। শুধু Noushad Siddiqui নয়, Noushad সিদ্দিকীর সঙ্গে আরও যারা অনেক সংগঠনের ছেলে, অনেক সাধারণ ব্যক্তি যারা অ্যারেস্ট হয়েছে, তাদের মুক্তির দাবি আমরা রাখছি। দেখেন, এটাই তো হচ্ছে ম্যাজিক। বাংলার পিসি সরকারের ম্যাজিক দেখেছি, অনেক জাদুঘরের ম্যাজিক দেখেছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ম্যাজিক এত সুন্দর ম্যাজিক, যখন ভোটের কাছাকাছি আছে বিজেপির ভয় দেখানো হয়, আর যখন ভোট মিটে যায় বিজেপির সঙ্গে তারা লড়াই ঝগড়া করে। আমরা বলি ঝগড়া তো ফেকে, বিজেপি আর তৃণমূল এক হে এক হে এক হে, এটা আমরা সবসময় বলি। এটা আজকের মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দিয়েছে। এর বিরুদ্ধে বাংলার মানুষ সোচ্চার হচ্ছে, বাংলার মানুষ ইচ্ছা শক্তি জাগাচ্ছে, বাংলার মানুষ সংগঠিত হচ্ছে। এর প্রতিবাদ প্রতিরোধ করে আগামী বিধানসভায় মানুষ তার যোগ্য জবাব দেবে বলে আমরা মনে করছি। আর সেই মানুষের যিনি নেতৃত্ব দিচ্ছেন, নেতা বলে মেনে নিচ্ছেন Noushad সিদ্দিকীকে, তাই Noushad সিদ্দিকীকে জেলবন্দি করতে হবে, Noushad সিদ্দিকীকে অ্যারেস্ট করতে হবে। এই পরিকল্পনা নবান্ন থেকে আর নাগপুর থেকে তারা পরিকল্পনা চালাচ্ছে। আমরা বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বলছি, আপনাদের ইচ্ছা শক্তিকে জাগিয়ে বাংলাকে যারা সুস্থ রাখতে চান, বাংলার ভ্রাতৃত্ব যারা বজায় রাখতে চান এবং সর্বস্তরে যেভাবে রাজনীতি ঢুকে গেছে, আপনার রাজনীতিতে ইনভলভ হয়ে রাজনীতিতে একটা সৌজন্যতা রাজনীতি আনার জন্য আহ্বান করব। দেখেন, পুলিশ তো তৃণমূল হয়ে কাজ করছে আজকের, শুধু আমরা বলছি না, তৃণমূলের লোক বলছে।
একটা তৃণমূলের নেতা যখন পুলিশের বউকে চয়েস করে, পুলিশের মাকে চয়েস করে, তার কাছে শাখার নিদান দেয়, তাকে অ্যারেস্ট করতে পারে না। নওশাদ সিদ্দিকীরা যে পুলিশের পরিবার সুস্থ রাখার জন্য তাদের ডিএর জন্য আন্দোলন করে, এই পুলিশ তাদের অ্যারেস্ট করে। আজকের পুলিশ দলদাস হয়ে গেছে। যে ইউনিফর্মটা তারা পরে আছে, যে শপথটা তারা নিয়েছিল, সেই শপথের অধিকার তারা ভুলে গেছে, ভঙ্গ করে দিয়ে দলদাস হয়ে গেছে। আছে অলিতে গলিতে আওয়াজ উঠছে যে পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। এই আওয়াজটা বাংলার মানুষ করছে। আমরা এই পুলিশের উপর এখনও আস্থা রেখে আমরা বলছি, কেন সংবিধানকে যেমন মান্যতা দেয়, আইনকে আমরা তেমনটাই শ্রদ্ধা করি। সেই শ্রদ্ধার জায়গা থেকে বলি যে বাংলার অগণিত মায়ের সন্তানদের আপনারা পুলিশ রূপে তাদের উপর নির্মম অত্যাচার করছেন, এই অত্যাচারটা বন্ধ করুন, বাংলার মানুষকে সুস্থ থাকতে দেন, তানাদেরকে সুরক্ষিত রাখার দায়িত্ব আপনারা নিয়েছেন, সেই ডিউটিটা পালন করার জন্য বাংলার পুলিশদেরকে আমরা মানে বাংলার পুলিশের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি।
Noushad Siddiqui আজকে জামিন পাবে বলে মনে হচ্ছে?
দেখেন, Noushad Siddiqui জামিন পেল কি Noushad Siddiqui জামিন পেল না, এরা বড় কথা নয়। Noushad Siddiqui আজকের অ্যারেস্ট হলো কেবলমাত্র দেখানো Noushad Siddiqui. নওশাদ সিদ্দিকীর সাথে সাথে বাংলার পিছিয়ে পড়া অগণিত মায়ের সন্তানরা, নিপীড়িত অসহায় মানুষেরা, তাদের কণ্ঠস্বর আজকের অ্যারেস্ট হয়েছে। সেই নওশাদ সিদ্দিকীকে যদি না মুক্তি দেয়, এই বাংলার পিছিয়ে পড়া বর্গের মানুষ, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সবার যে কণ্ঠস্বর আজকের Noushad Siddiqui, তানার অ্যারেস্টের জন্য বাংলার অগণিত মায়ের সন্তানরা মাঠে ঘাটে রাস্তায় যেখানে যেখানে সেখানে তারা আন্দোলন করে নওশাদ সিদ্দিকীকে ছাড়ানোর দাবি রাখবে বলে আমরা মনে করছি।
কিন্তু আইএসএফ এর পক্ষ থেকে মিছিল হলো না, মুসলিমদের পক্ষ থেকে হচ্ছিল। মুখ্যমন্ত্রীর পুলিশ অ্যারেস্ট করলো, কি বলবেন?
দেখেন, আইএসএফ এর পক্ষ থেকে বা মুসলিমদের পক্ষ থেকে নয়, এই এই প্রোগ্রামটা ভিন্ন ধরনের সংগঠন, তারা বাংলার সম্প্রীতি রক্ষার স্বার্থে, ওয়াকাফ সম্পত্তি পুনরুদ্ধার করার স্বার্থে এবং যে এসআইয়ের নামে যে আতঙ্ক ছড়াতে সেন্ট্রাল সরকার, সেই সেই আতঙ্ক বন্ধ করার স্বার্থে সাথে সাথে অগণিত মায়ের সন্তানরা তারা আজকের পরিযায়ী শ্রমিক হয়ে দেশের বিভিন্ন প্রান্তে কাজ করছে, তাদের উপরে যে নির্মম অত্যাচার হচ্ছে, সেই নির্মম অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য যে আন্দোলন, সেই আন্দোলনের বিরুদ্ধে আজকের প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রামকে আমরা সাকসেস করার জন্য দেখেছি অগণিত মায়ের সন্তানরা এসছে, সেই মায়ের সন্তানদের মাঝখানেতে নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করেছে, তারা সোচ্চার হবে বলে আমরা মনে করছি।
আইএসএফ এর কর্মীরা কি দমে গেল বলে মনে করছেন?
আবারও বলছি, এই প্রোগ্রামটা কেবলমাত্র আইএসএফের নয়, এই প্রোগ্রামটা হচ্ছে নিপীড়িত, বঞ্চিত, অসহায় ব্যক্তির অধিকার পাইয়ে দেওয়ার প্রোগ্রাম। শুধু আইএসএফ বলে নয়, আইএসএফের কর্মীরা শাসকের চোখে চোখ রেখে লড়াই করে। আইএসএফের কর্মীরা তারা বলে রাজা তোর কাপড় কোথায়, তারা তাদেরকে দমন করার মতন ক্ষমতা এ রাজ্যের তৃণমূল সরকারের ক্ষমতা হয়নি। কিছু শ্রেণীর পুলিশকে দিয়ে তারা আটকানোর চেষ্টা করেছিল, আইএসএফের কর্মীরা তাদের হাতে আক্রান্ত হয়, অ্যারেস্ট হয়, জেল কাটে। তারপরে এসেও Noushad Siddiqui জিন্দাবাদ, খামচিহ্ন জিন্দাবাদ বলে। এইটাই হচ্ছে Noushad Siddiqui, এইটাই হচ্ছে আইএসএফ। ধন্যবাদ।